নমস্কার বন্ধুরা, আমি রূপা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমি তোমাদের দেখাবো princess cut blouse cutting এবং সেলাই সম্পূর্ণ সূত্রের সাহায্যে খুব সহজভাবে দেখিয়ে দেবো। আজকে তোমাদেরকে চল্লিশ সাইজ কাটিং করে দেখাবো। তোমরা কিন্তু এই সূত্র ধরে যে কোনো সাইজের জন্য কাটিং করতে পারবে। তার জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো তাহলে দেখে নিই।
প্রথমে পেছন পাট কাটিং করে নেবো। লাইলিন কাপড় ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে জোড়া সাইড রয়েছে, অপর সাইডে রয়েছে খোলা সাইড। তোমরা যদি পেছন পাটে হুক করো প্রথমে হাফ ইঞ্চি হুক আর হুকের ঘরের জন্য নিয়ে নেবে। এরপর ঝুলের মাপ নিয়ে নেবো। ঝুলের যা মাপ থাকবে তার সাথে এক ইঞ্চি প্লাস করতে হবে। আমার ব্লাউজের ঝুল রয়েছে চোদ্দো ইঞ্চি, এক ইঞ্চি প্লাস করে নিয়েছি পনেরো ইঞ্চি। এরপর নিয়ে নেবো পুটের মাপ। পুটের মাপ কিন্তু পিঠের লেন্থ হিসাবে তোমরা পুট ভেঙে পুটের মাপ নিয়ে নেবে। আমার এখানে পিঠে একটু ডিজাইন হবে আর পেছন গলাটা বোর্ড নেক থাকবে, তাই পুট যা থাকবে তার হাফ করে পুটের মাপ নিতে হবে। আমি এখানে পুটের মাপ নিয়েছি সাত ইঞ্চি, তোমরা কিন্তু তোমাদের মতো নিয়ে নেবে। পুটের দাগটা সোজা করে মিলিয়ে নিয়েছি। পুটের দাগের কাছ থেকে পৌনে ইঞ্চি শোল্ডার ডাউন করে নেবো। নেওয়ার পর শোল্ডার ডাউনের দাগের কাছ থেকে নিয়ে নেবো আরমোলের মাপ। পুটের মাপ যা নিয়েছি তাই নিয়ে নেবো আরমোলের মাপ। আরমোলের দাগটাকেও সোজা করে মিলিয়ে নেবো, নিচের দাগটাও সোজা করে মিলিয়ে নেবো। এই দাগের ওপর নিয়ে নেবো ছাতির মাপ। ছাতির একের চার, এটাই সূত্র। ছাতি যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করতে হবে। আমার ছাতি রয়েছে চল্লিশ ইঞ্চি, তাকে চার দিয়ে ভাগ করলে হয় দশ ইঞ্চি। এরপর এক্সট্রা আরও দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি সেলাই কাপড় যেটা ভেতরে থেকে যাবে। এরপর নিয়ে নেবো কোমরের মাপ। কোমরেরও একের চার, কোমর যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করতে হবে। আমার কোমর রয়েছে চৌত্রিশ ইঞ্চি, তাকে চার দিয়ে ভাগ করলে হয় সাড়ে আট ইঞ্চি, এক ইঞ্চি টেকিন, আরও দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি সেলাই কাপড় যেটা ভেতরে থেকে যাবে। কোমরের একের চার, ছাতির একের চার, এটাই সূত্র সব সাইজের জন্য। এরপর দাগ দুটো সোজা করে মিলিয়ে নেব। এইভাবেই কিন্তু মাপ নিতে হয়, তোমরা কিন্তু মাপগুলো নিয়ে নেবে। সাইড থেকে পুটে চওড়া নিয়ে নেবো সাড়ে তিন ইঞ্চি, পেছন গলার লম্বা নিয়ে নেবো সাড়ে তিন ইঞ্চি। নেওয়ার পর এখানে বক্স করে পেছন গলার শেপটা দিয়ে নেব। এরপর এই দাগের কাছ থেকে নিচের দিকে নিয়ে নেবো দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি দাগের কাছ থেকে আবারও নিচের দিকে নিয়ে নেবো পাঁচ ইঞ্চি। এরপর এখানে পিঠের ডিজাইনটা আমি করে নেব, তোমরা তোমাদের মতো ডিজাইনটা দিতে পারো। এরপর সাইড থেকে ফিটিংস লাইন পর্যন্ত ফিতে ধরে ফিতের মিডিলে একটা দাগ দিয়ে নেবো। দাগের দুটো সাইডে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি নিয়ে নেবো। দাগের ওপর দিকে নিয়ে নেবো চার ইঞ্চি। নেওয়ার পর এখানে পেছন পাটের টেকিংটা আমি দিয়ে নেব। দেখো তাহলে টেকিংটা দিয়ে নিয়েছি। এরপর এই কোণ থেকে ফিতে ধরে এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে পেছন পাটের আরমোলের শেপটা দিয়ে নেব। তোমরা কিন্তু এইভাবে হালকা হাতে আরমোলের শেপটা দিয়ে নেবে। এরপর শোল্ডার ডাউনের দাগটাকেও এইভাবে মিলিয়ে নেব। পেছন পাটের ড্রয়িং কমপ্লিট। এরপর পেছন পাটটা কাটিং করে নেব।
দেখো তাহলে পেছন পাট কাটিং করে নিয়েছি, তোমরা কিন্তু এইভাবে কাটিংটা করে নেবে। সামনের পাট কাটিং করার জন্য লাইলিন কাপড় ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে জোড়া সাইড রয়েছে, অপর সাইডে রয়েছে খোলা সাইড। আমার সামনের পাটে হুক হবে, জোড়া সাইড থেকে ড্রয়িং করছি, কোনো অসুবিধা নেই, পরে এটা আমি কাটিং করে নেব। প্রথমে হুক আর হুকের ঘরের জন্য হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো। নেওয়ার পর দাগটা সোজা করে এখানে মিলিয়ে নেবো। তোমরা চাইলে খোলা সাইড থেকেও কিন্তু ড্রয়িংটা করতে পারো। এরপর দেখো নিচের দিক থেকে এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে দাগটা সোজা করে মিলিয়ে নেবো। প্রিন্সেস কাটের ক্ষেত্রে পেছন পাটের থেকে সামনের পাটে আরও এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে, কারণ খাপ সেলাইয়ে কাপড়টা আমাদের টান খাবে। এরপর পেছন পাট নিয়ে সাইডের হাফ ইঞ্চি আর নিচের এক ইঞ্চি বরাবর পেছন পাট এইভাবে সমান করে বসিয়ে পেছন পাট বরাবর হুবহু ড্রয়িংটা তুলে নেব। দেখো তাহলে ড্রয়িং এখানে তুলে নিয়েছি। এরপর পেছন পাটটা সরিয়ে নেব। প্রথমে আরমোলের কাছে একটা বক্স করে নেব। বক্স করে নেওয়ার পর সামনের পাটের আরমোলের শেপটা কিন্তু এখানে দিতে হবে। এরপর দেখো এই কোণ থেকে ভেতর দিকে পৌনে ইঞ্চিতে একটা দাগ দিয়ে দাগটা এইভাবে পুটের দাগের সাথে সোজা করে মিলিয়ে নেব। যেহেতু বোর্ড নেক হচ্ছে এখানে তালপাট কাটিং করতে হবে। এরপর কোণ থেকে এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে আরমোলের শেপটা দিয়ে নেব। এইভাবে তোমরা আরমোলের শেপটা দিয়ে নেবে। এখানে পেছন পাট বরাবর পুটের চওড়ার দাগটা দিয়ে নিয়েছি। সামনের গলার লম্বা যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে সামনের গলার লম্বা নিতে হবে। নেওয়ার পর এখানে বক্স করে সামনের গলার শেপটা দিয়ে নেবো। তোমরা তোমাদের মতো গলার শেপটা দিয়ে নেবে। এরপর ওপর থেকে ফিতে ধরে পয়েন্টের মাপ নিতে হবে। পয়েন্টের যা মাপ থাকবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করতে হবে, কারণ কাঁচ সেলাইয়ে হাফ ইঞ্চি সেলাই চলে যাবে। এটা কিন্তু সব সাইজের জন্য। এটা হয়ে যাবে আমাদের পয়েন্টের লম্বার মাপ, বুঝতে পেরেছো? এরপর নিতে হবে আমাদের পয়েন্টের চওড়ার মাপ। পয়েন্টের চওড়ার মাপের সূত্র রয়েছে ছাতির একের দশ। ছাতি যা থাকবে তাকে দশ দিয়ে ভাগ করতে হবে। আমার ছাতি রয়েছে চল্লিশ ইঞ্চি, তাকে দশ দিয়ে ভাগ করলে হয় চার ইঞ্চ। তোমাদের ছাতি যা থাকবে তোমরা কিন্তু দশ দিয়ে ভাগ করে নেবে। নেওয়ার পরই কিন্তু পয়েন্টের চওড়ার মাপটা নিয়ে নেবে। বোঝা গেল? সাইডে হুক আর হুকের ঘরের জন্য যে হাফ ইঞ্চি নিয়েছি ওটা ছাড় দেওয়ার পর এখানে পয়েন্টের চওড়ার মাপ নিয়ে নেবো চার ইঞ্চি। এইভাবেই কিন্তু মাপটা নিতে হয়, এটাই কম্পালসারি সব সাইজের জন্য। এরপর এখানে পয়েন্টের চওড়ার মাপ যা নিয়েছি ঠিক একই মাপ এখানে কোমরের কাছেও নিতে হবে। সাইডে হাফ ইঞ্চি ছাড় দেওয়ার পর এখানেও চওড়ার মাপ নিয়ে নেবো চার ইঞ্চি। নেওয়ার পর দাগটা সোজা করে মিলিয়ে নেব। দেখো তাহলে দাগটা মিলিয়ে নিয়েছি। এরপর পয়েন্টের কাছ থেকে আরমোল পর্যন্ত এইভাবে শেপ দিয়ে মিলিয়ে নেবো, বুঝতে পেরেছো? এরপর এখানে নিয়ে নেবো আমরা খাপের জন্য মাপ, যার আকারে ব্লাউজে আমাদের খাপটা তৈরি হবে। আমি এখানে খাপের জন্য চল্লিশ সাইজের জন্য নিয়ে নেবো আড়াই ইঞ্চি। তোমরা কিন্তু সাইজ হিসেবে মাপটা নিয়ে নেবে। দাগের কাছ থেকে আড়াই ইঞ্চি নিয়ে নেবো। নেওয়ার পর দেখো একেবারে নিচের কাছ থেকে ফিতে ধরে ওপর দিকে নিয়ে নেবো দুই ইঞ্চি। নেওয়ার পর দাগটা মিলিয়ে নেবো। এরপর পয়েন্টের দাগের কাছ থেকে হালকা হাতে এইভাবে শেপ দিয়ে কিন্তু প্রিন্সেস কাটের শেপটা দিয়ে নিতে হবে। এটাই হয়ে গেল আমাদের প্রিন্সেস কাটের শেপ, বুঝতে পেরেছো?
এখানে খাপের জন্য যে আড়াই ইঞ্চি নিয়েছি এটা কিন্তু কাটিং হয়ে যাবে, তার জন্য সাইডে এক্সট্রা কাপড় নিতে হবে। খাপের জন্য আড়াই ইঞ্চি নিয়েছি, তাই সাইডে এক্সট্রা কাপড় নিয়ে নেবো আড়াই ইঞ্চি। তোমরা খাপের জন্য যত মাপ নেবে তত মাপ কিন্তু তোমাদেরকে সাইডে বাড়িয়ে নিতে হবে, বোঝা গেল? এরপর দেখো এই যে শেপ দিয়েছি চল্লিশ সাইজের ওপরে, ছাতি যদি খুব বেশি ভারী হয় তাহলে দাগের দুটো সাইডে দুশুত দুশুত করে মানে টোটাল হাফ ইঞ্চি কাটিং করে নেবে, তাহলে ফিনিশিং আরও ভালো আসবে। আর ছাতি যদি না ভারী হয় তাহলে কাটিং করার দরকার নেই। এরপর এই যে শেপটা কাটিং হয়ে যাবে, কাটিং হয়ে যাবার পরে দুটো সাইডে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি সেলাইয়ে চলে যাবে, সেই কারণের জন্য ছাতির কাছে আরও এক্সট্রা এক ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। এরপর ছাতির দাগ কোমরের দাগ মিলিয়ে নেব। এরপর তোমাদেরকে একটা কথা বলি, আমাদের যে এই খাপ, এই খাপ কিন্তু কাটিং হয়ে যাবে। কাটিং হয়ে যাবার পর দুটো সাইড যখন সেলাই হবে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি এক ইঞ্চি সেলাই চলে যাবে, যেটা ছাতির কাছে আমরা বাড়িয়েছি, কিন্তু খাপের সাইডে কোনো রকম এক ইঞ্চি সেলাই কাপড়ের জন্য নেওয়া হয়নি। তাহলে দেখো পেছন পাট বসিয়ে যখন আমরা ড্রয়িং তুলেছিলাম, পেছন পাটে যে এক ইঞ্চি টেকিংয়ের জন্য মাপ রয়েছে ওই মাপটা কিন্তু আমাদের সামনের পাটে রয়ে গেছে, ওটাই কিন্তু আমাদের সেলাই কাপড়। তারপর এক্সট্রা আরও সেলাই কাপড় রয়েছে, তারপর কিন্তু খাপের মাপ নিয়েছি, বুঝতে পেরেছো? পেছন পাট বসিয়ে ড্রয়িং তুলে নিলে এক ইঞ্চি সেলাইয়ের জন্য বাড়ানোর দরকার নেই। আর যদি তোমরা মনে করো যে সরাসরি কাপড়ে সামনের পাটে ড্রয়িং করবে, তাহলে খাপের যা মাপ নেবে তার থেকে আরও এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে সেলাইয়ের জন্য, বুঝতে পেরেছো? এই প্রশ্নটা কিন্তু একজন বন্ধু আমাকে কমেন্টে লিখেছিল, নিশ্চয়ই তোমার ক্লিয়ার হয়ে গেছে, তাহলে আশা করি বুঝতে পেরেছো। এরপর দেখো পেছন পাট বসিয়ে পেছন পাটের যে সাইডের লম্বা, সাইডের লম্বা বরাবর একটা দাগ দিয়ে নেবো। এরপর খাপের দাগের সাথে সাইডের লম্বা বরাবর এইভাবে দাগটা দিয়ে নিতে হবে, বুঝতে পেরেছো? চলো তাহলে সামনের পাটের ড্রয়িং কমপ্লিট, এরপর কাটিংটা করে নেব। কিভাবে কাটিং করছি তাহলে একটু ভালো করে দেখে নাও, কাটিংটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যতটা পারি সহজভাবে দেখানোর চেষ্টা করি, ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও। দেখো তাহলে সম্পূর্ণ কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এরপর সাইডে যে জোড়া সাইড ছিল জোড়া সাইডটাকেও কাটিং করে নেবো। তোমরা যে কোনো একটা সাইড থেকে ড্রয়িং করতেই পারো। এরপর হাতা কাটিং করার জন্য কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে জোড়া সাইড রয়েছে আর অপর সাইডে রয়েছে খোলা সাইড। হাতার ঝুলের মাপ নিয়ে নেবো, যা ঝুলের মাপ থাকবে তার সাথে এক ইঞ্চি কিংবা দুই ইঞ্চি প্লাস করে নেবে। এরপর ঝুলের দাগের কাছ থেকে তিন ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নেবো। এই দাগের ওপর নিয়ে নেবো হাতার চওড়ার মাপ। তার জন্য পেছন পাট নিয়ে নেবো, পেছন পাটের পুটের কাছ থেকে ফিতে ধরে ফিটিংস লাইন পর্যন্ত মাপ নিয়ে নেবো। এখানে যা মাপ আসবে এটাই হয়ে যাবে হাতার চওড়ার মাপ। এরপর সাইডে দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি নিয়ে নেবো, যেটা বডি পার্টের সাথে নিয়েছিলাম। হাতের মুহুরি যা থাকবে তাকে হাফ করে মুহুরির মাপ নিতে হবে। তারপর আরও এক্সট্রা দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি সেলাই কাপড়। এরপর দাগ দুটো মিলিয়ে নেবো। ঝুলের দাগের কাছ থেকে ভেতর দিকে দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে হাতার শেপটা দিয়ে নেবো। শেপের মিডিল থেকে নিয়ে নেবো হাফ ইঞ্চি, নেওয়ার পর ভেতরে তালপাটের শেপটাও দিয়ে নেবো। হাতার ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে। এরপর হাতা কাটিং করে নেবো। হাতা কাটিং করে নিয়েছি, সম্পূর্ণ blouse cutting করা কমপ্লিট হয়ে গেছে। যেমনভাবে লাইলিন কাপড় কাটিং করেছি মেন ব্লাউজ কাপড়ের ওপর বসিয়ে কাটিং করে নিলেই হয়ে যাবে। এরপর সেলাইটা তোমাদের দেখিয়ে দেবো।
দেখো তাহলে মেন ব্লাউজের কাপড়ের সাথে লাইলিন কাপড় আমি চারি সাইড সেলাই করে সমান করে কাটিং করে নিয়েছি। সম্পূর্ণ পার্টগুলো কিন্তু এইভাবে একই রকমভাবে তোমরা সমান করে চারি সাইড প্রথমে সেলাই করে নেবে। চলো তাহলে প্রথমে সামনের পার্ট রেডি করে নেবো। সরু পার্ট দুটো মিডিলে রাখবে, যেখানে হুক আর হুকের ঘর হবে, আর ছোট পার্ট দুটো দুটো সাইডে রেখে প্রথমে সমান করে বসিয়ে দেখে নেবে, তাহলে সুবিধা হবে। এরপর একটা পার্ট সরিয়ে রেখে আর একটা পার্ট সেলাই করে নেবো। তোমরা চাইলে পাইপিং লাগাতে পারো, আর যদি পাইপিং না লাগাও তাহলে দেখো সরু পাটের ওপর ছোট পাট, সোজা পাটের ওপর সোজা পাট উঠিয়ে রাখবে। নিচের দিক থেকে সেলাই শুরু করে আরমোল পর্যন্ত সেলাইটা করে নিতে হবে, তারপর ওপর দিয়ে চাপ সেলাই দিতে হবে। বোঝা গেল? আর যদি পাইপিং লাগাও তাহলে এইভাবে কিন্তু পাইপিংটা লাগিয়ে নিতে হবে। আমি এখানে রেডিমেড পাইপিং লাগিয়ে নেবো। পাইপিংয়ের সোজা দিক থাকবে ওপর দিকে আর উল্টো দিক থাকবে নিচের দিকে, আর দড়ির গা বরাবর সেলাই ধরে সোজা করে সেলাইটা করে নেবো। দেখো তাহলে সেলাই করে নিয়েছি। এরপর ভেতরের এক্সট্রা কাপড় এইভাবে ছোট ছোট করে কাটিং করে নেবো। দেখো তাহলে কাটিং করে নিয়েছি। এরপর খুব সহজে পাইপিংটা কিন্তু উল্টানো যাবে। দেখো পাইপিংয়ের কাপড়টা এইভাবে উল্টে নেবো। নেওয়ার পর দেখো ছোটো পাটের ওপর চাইলে সাইডে হাফ ইঞ্চি তোমরা এইভাবে দাগ দিয়ে নেবে, তাহলে সেলাই করতে তোমাদের সুবিধা হবে। এরপর দেখো পাইপিংটা এইভাবে ছোটো পাটের ওপর উঠিয়ে রাখবো। দেখো ঠিক এইভাবে সমান করে উঠিয়ে রেখে পাইপিংয়ের গা বরাবর সোজা করে ওপর দিয়ে চাপ সেলাই দিয়ে নেবো। এখানে কিন্তু তোমরা হালকা হাতে সেলাই করবে, তাড়াহুড়ো করবে না, আর কোনো কাপড় কিন্তু টানবে না, দেখবে খুব সহজেই সেলাইটা তোমাদের হয়ে যাবে। দেখো তাহলে আমি সম্পূর্ণ সেলাই করে নিয়েছি। খাপটা দেখো আমার রেডি হয়ে গেছে। এরপর দেখো এই যে চাপ সেলাই দিয়েছি, ওই চাপ সেলাইয়ের থেকে আরও এক পাদানি ছেড়ে আরও একটা চাপ সেলাই দিয়ে নেবো, তাহলে কিন্তু সুন্দরভাবে খাপটা সেট হয়ে বসে যাবে, ফিনিশিংটাও কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। দেখো তাহলে আমি এখানে ডবল চাপ সেলাই দিয়ে নিয়েছি, দেখতেও দেখো কত সুন্দর লাগছে, খাপটাও কিন্তু রেডি হয়ে গেছে। ঠিক একই রকমভাবে দেখো অপর সাইডের পাটটাও রেডি করে নিয়েছি। এরপর হুক পট্টি হুকের ঘর পট্টি লাগিয়ে নেবো। দেখো তাহলে হুকের ঘর পট্টির জন্য চার ইঞ্চি চওড়া পট্টি কাটিং করেছি আর হুক পট্টির জন্য দু ইঞ্চি চওড়া পট্টি কাটিং করেছি। ডান সাইডে হবে হুক আর বাম সাইডে হবে হুকের ঘর। পট্টিটাকে প্রথমে এইভাবে ডবল ভাঁজে ভাঁজ করে নেবো আর ব্লাউজটা কিন্তু সোজা সাইডে থাকবে। সোজা সাইডের ওপর এইভাবে সমান করে বসিয়ে প্রথমে সোজা করে সেলাই করে নেবো। দেখো তাহলে সেলাই করে নিয়েছি। এরপর পট্টির ওপর দিয়ে সোজা পাটে চাপ সেলাই দিয়ে নেবো। এরপর দেখো ব্লাউজটাকে উল্টো করে নেবো। উল্টো করে নেওয়ার পর এইভাবে পট্টিটাকে উল্টো সাইডে ভাঁজ করে নেবো। ভাঁজ করে পট্টির সাইড দিয়ে সোজা করে সেলাই করে নেবো। দেখো তাহলে সোজা করে সেলাই করে নিয়েছি। এরপর ওপর নিচে যে এক্সট্রা পট্টির কাপড় রয়েছে সমান করে কাটিং করে নেবো। হুক পট্টি কিন্তু রেডি। এরপর দেখো হুকের ঘর পট্টি এইভাবে ডবল ভাঁজে ভাঁজ করে নেবো। ব্লাউজটা উল্টো সাইডে থাকবে, উল্টো সাইডে এইভাবে সোজা করে বসিয়ে প্রথমে সোজা করে সেলাই করে নেবো। দেখো তাহলে সোজা করে সেলাই করে নিয়েছি। এরপর ব্লাউজটাকে সোজা করে নেবো। সেলাইয়ের এক্সট্রা কাপড় কিন্তু ভেতর দিকে রেখে পট্টিটাকে এইভাবে ভাঁজ করে নেবো। সেলাই যে করেছিলাম সেলাইটা ঢেকে রেখে কিন্তু পট্টিটাকে এইভাবে সোজা করে সেলাই করে নেবো।
এরপর দেখো এই যে সেলাই করেছি ওর পাশ দিয়ে আরও এক পাদানি ছেড়ে একটা সেলাই দিয়ে নেবো। চলো তাহলে দুটো পট্টি আমার রেডি হয়ে গেছে। এইভাবে কিন্তু তোমরা হুক পট্টি আর হুকের ঘর পট্টি সেলাই করে নেবে, বুঝতে পেরেছো? এরপর আমরা পেছন পাটটা রেডি করে নেব। দেখো তাহলে পেছন পাট আমি রেডি করে নিয়েছি। এখানে টেকিং দুটো সেলাই করে নিয়েছি, তোমরা কিন্তু টেকিং দুটো সেলাই করে নেবে। আর ডিজাইনের মধ্যে আমি এখানে পাইপিং লাগিয়ে নিয়েছি। এরপর দেখো সামনের পাট দুটো নিয়ে নেবো, পেছন পাটের সোজা পাটের ওপর সামনের পাট এইভাবে সোজা পাট রেখে দুটো সাইডের কাঁধ প্রথমে সেলাই করে নেব। দেখো তাহলে কাঁধ দুটো এখানে আমি সমান করে সেলাই করে নিয়েছি। এরপর তোমরা চাইলে গলার মধ্যে কিন্তু তেরচা পট্টি কাটিং করে পট্টি লাগাতে পারো, আবার চাইলে কিন্তু এখানে পাইপিংও লাগাতে পারো। আমি এখানে রেডিমেড পাইপিং লাগিয়ে নেবো। যেমনভাবে বুকের মধ্যে পাইপিং লাগিয়েছি তেমনভাবেই কিন্তু পাইপিংটা লাগিয়ে নেবো। দেখো তাহলে গলার মধ্যে আমি এখানে পাইপিং লাগিয়ে নিয়েছি। একই রকমভাবে তোমরা পাইপিং লাগিয়ে নেবে, আমি কিন্তু আর দেখালাম না। এরপর হাতাটা রেডি করে নেবো। এখানে আমি হাতা রেডি করে নিয়েছি, হাতার শেপটাও কাটিং করে নিয়েছি। কাঁধের যে সেলাই রয়েছে আর হাতার মিডিলে এইভাবে ছোট্ট করে কিন্তু কাটিং করে নেবে। আর হাতার শেপ যে কাটিং করেছি ওটা কিন্তু সামনের পাটের আরমোলের সাথে সেলাই করতে হবে। কাঁধের সেলাই আর হাতার কাটিং এইভাবে সোজা পাটের ওপর সোজা পাট রাখবে। রাখার পর কাঁধের কাছ থেকে সেলাই শুরু করে প্রথমে এক সাইডের আরমোল পর্যন্ত সেলাই করে নেবো, তারপর কিন্তু আবারও কাঁধের কাছ থেকে সেলাই শুরু করে অপর সাইডের আরমোল পর্যন্ত সেলাইটা করে নেবো। হালকা হাতে সেলাই করবে, দুটো কাপড় সমান করে ধরে সেলাই করতে হবে, কোনো কাপড় কিন্তু টানবে না। দেখো তাহলে এক সাইডের আরমোল সেলাই করে নিয়েছি। এরপর দেখো কাঁধের কাছ থেকে আবারও একবার সেলাই শুরু করে অপর সাইডের আরমোল পর্যন্ত সেলাইটা করে নেব। অবশ্যই কিন্তু তোমরা হালকা হাতে সেলাই করবে, তাড়াহুড়ো করবে না।
দেখো তাহলে সম্পূর্ণ হাতা সেলাই করে নিয়েছি। এরপর এক সাইডের আরমোল থেকে অপর সাইডের আরমোল পর্যন্ত সোজা করে সেলাই করে এখানে ডবল সেলাই দিয়ে নেব।
দেখো তাহলে ঠিক একই রকমভাবে দুটো সাইডের হাতা আমি সেলাই করে নিয়েছি, তোমরা কিন্তু এইভাবে হাতা সেলাই করে নেবে। এরপর ব্লাউজটাকে উল্টো দিকে ঘুরিয়ে দুটো সাইড সমান করে পিন দিয়ে আটকে নিয়েছি এবং হুক আর হুকের ঘরের জায়গাও পিন দিয়ে আটকে নিয়েছি। এইভাবে সমান করে আটকে নিয়ে সাইডে এবং নিচের দিকে একটু ভালো করে দেখে নেবে, কোনো কাপড় যদি ছোট বড় থাকে তাহলে সমান করে কিন্তু কাটিং করে নেবে। এরপর দুটো সাইডেই সোজা করে প্রথমে ধার দিয়ে সেলাই করে নেব। নেওয়ার পর কোমরের মধ্যে এখানে পট্টি লাগিয়ে নেব। দেখো তাহলে এখানে আমি কোমরের জন্য পট্টি কাটিং করে নিয়েছি। কোমর পট্টি কিন্তু সোজা কাপড়ে কাটিং করতে হবে, আমি টুকরো কাপড় কাটিং করে জোড়া দিয়ে নিয়েছি। এরপর কোমর পট্টি লাগিয়ে নেব। দেখো তাহলে কোমর পট্টি লাগিয়ে নিয়েছি। এখন আমি মেশিন সেলাই দিয়ে নিয়েছি, পরে এটা আমি হেম সেলাই দিয়ে নেব। এরপর ব্লাউজটাকে উল্টো করে হুক আর হুকের ঘরের জায়গায় পিন দিয়ে আটকে নিয়েছি। এরপর সাইড ফিটিংস দিয়ে নেব। সাইডে তোমরা এক্সট্রা কত ইঞ্চি কাপড় রেখেছো সেলাই কাপড়ের জন্য, দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি, যাই মাপ রাখবে সাইড থেকে ফিতে ধরে তোমরা মাপটা নিয়ে নেবে। নেওয়ার পর ছাতির দাগ কোমরের দাগ এইভাবে সোজা করে মিলিয়ে নেব। ঠিক একই রকমভাবে মুহুরির কাছে এক্সট্রা সেলাই কাপড়ের জন্য কত ইঞ্চি রেখেছো সেইভাবে মাপ নিয়ে ছাতির দাগের সাথে মুহুরির দাগ মিলিয়ে নিতে হবে। এই দাগ বরাবর সোজা করে সেলাই করে নিলেই কিন্তু আমাদের ফিটিংস দেওয়া হয়ে যাবে। একই রকম মাপ কিন্তু ব্লাউজের অপর সাইডেও নিয়ে নিতে হবে। দুটো সাইডে একই মাপ নিয়ে তারপর কিন্তু দাগ বরাবর আমাদেরকে সেলাই করতে হবে।
দেখো তাহলে অপর সাইডেও ফিটিংসের দাগ দিয়ে নিয়েছি, এই দাগ বরাবর সোজা করে সেলাইটা করতে হবে। এরপর সাইডে আরও দুটো তিনটে করে সেলাই বেশি করে দিয়ে রাখতে হবে, যেটা পরবর্তীকালে খুলে নেওয়া যাবে, বুঝতে পেরেছো? দেখো তাহলে সাইড ফিটিংস দিয়ে নিয়েছি, সম্পূর্ণ ব্লাউজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। যতটা পেরেছি সহজভাবে কাটিং এবং সেলাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি মন দিয়ে দেখলে তোমরা শিখতে পারবে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে বলবো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।